নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, প্রসিদ্ধ আরবের বাসবুসা ডেজার্ট তো সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলো আর খেতে দুর্দান্ত টেস্ট হয়, নরম তুলতুলে রসালো এই ডেজার্ট। তাই আজকে এই ডেজার্টের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বড় পাত্র নিয়ে নিলাম, তো তারপরে সেই কাপের মাপ করে 1 কাপ সুজি ওই পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম ওই কাপের অর্ধেকেরও কম চিনি অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। সমস্ত উপকরণ দেওয়ার পর এবারে আমি হাতের সাহায্যে আগে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট এটাকে আমি ময়াম দিয়ে নেবো। দেখো এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এবারে লাগছে দুধ। তো যেই কাপের মাপ করে আমি 1 কাপ সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে 1 কাপ দুধ এখানে অ্যাড করে দিলাম। তো দুধটা দেওয়ার পর চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। সুজি আর দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম। তো এদিকে রসটা তৈরি করে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে একটা পাত্র বসিয়ে দিলাম। তো পাত্রের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ জল। তো যতটা চিনি ততটা জল এখানে ব্যবহার করতে হবে। তো যেহেতু আগে আমি 1 কাপ সুজি নিয়েছি তাই জন্য তার অর্ধেক এখানে চিনি ব্যবহার করলাম। তো জলের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে রসটাকে ফুটিয়ে নিতে হবে। আর এই রসটা খুব পাতলা করলে চলবে না। তো হাতের মধ্যে দেখে চটচটে ভাব এসে গেলেই তো রসটাকে তৈরি করে নিতে। রসটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো এদিকে 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো একদম সুজিটা ফুলে কতটা বেড়ে গেছে আর দুধটাও পুরোটা টেনে নিয়েছে। তো ভালোভাবে এটা চামচ দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ফেটিয়ে নেব। দেখো ফেটিয়ে নিলাম 2 থেকে 3 মিনিট। এইদিকে আমি একটা স্টিলের পাত্র নিলাম, তো তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তো তেলটাকে হাতের সাহায্যে চারদিকে আমি এইভাবে ব্রাশ করে দেবো। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে যে আমি সুজির মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা ওই পাত্রের মধ্যে ঢেলে দিলাম।
পুরো সুজির মিশ্রণটা পাত্রের মধ্যে আমার ঢালা হয়ে গেছে। তো এবারে দুদিকে দুটো হাত দিয়ে এইভাবে একটু ট্যাপ করে দেবো, যাতে ভেতরে কোনো না হাওয়া থেকে যায়। এদিকে গ্যাসটাকে অন করে একটা কড়াই আগে থেকে আমি গরম করতে বসিয়ে রেখেছিলাম, সেই কড়াইয়ের মাঝখানে একটা বসিয়ে দিলাম স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর এবারে সুজির মিশ্রণের যে পাত্রটা আছে সেটাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম সাবধানে। তো তার উপরে একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এটাকে 30 থেকে 35 মিনিট ব্রেক করে নিতে হবে। তো 35 মিনিট বাদে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর কালার এসেছে। আর একটা ছুরির সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ছুরির মধ্যে একদম লেগে নেই, তার মানে খুব ভালোভাবে এটা ব্রেক হয়ে গেছে। তো এবারে এটাকে আমি নামিয়ে রেখে ঠান্ডা করে নেবো। তো দেখো মোটামুটি আমার ঠান্ডা হয়ে গেছে। তো এবার একটা ছুরির সাহায্যে চারদিকটা এইভাবে আমি ছাড়িয়ে নেবো প্রথমে। এবারে এটা আমি ছুরির সাহায্যে চৌকো চৌকো শেপ করে প্রথমে আমি কেটে নেবো। আর এই ডেজার্টটা কিন্তু বানানো খুবই সহজ, তো বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো যায়। খুব কম উপকরণ এই ডেজার্টটা বানাতে লাগে। আর এই খেতে দারুণ টেস্ট হয়, নরম তুলতুলে রসালো হয় এই ডেজার্টটা। তো তোমরা যে কেউ বাড়িতে অনায়াসেই তৈরি করে নিতে পারবে। চৌকো শেপের আমার কাটা হয়ে গেছে। তো এবারে যে আগে থেকে আমি রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসটা আমি ওপর থেকে এইভাবে দিয়ে দেবো। দেখো রসটা দেওয়ার পর এত সুন্দর দেখতে লাগছে যে এটা সুজি দিয়ে ডেজার্ট বানানো বলে কেউ বলবেই না, খেতে নরম তুলতুলে আর রসালো হয়। তো সমস্ত রসটাই আমি ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। তো এবারে আমি তোমাদেরকে পিসটা তুলে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। আর খুব সাবধানে কিন্তু এটাকে মানে পিসটাকে তুলতে হবে যাতে না ভেঙে যায়। তো ছুরির সাহায্যে আমি খুব সাবধানে এই পিসটাকে আমি তুলে নিলাম। তো তোমাদেরকে এক পিস আমি কেটে তুলে দেখালাম, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো এভাবে আমি প্রত্যেকটা পিস একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিলাম। তো তার থেকে একটা পিস কেটে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা নরম হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তোমরা তাহলে খুব সহজে এটা বাড়িতে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তো এইভাবেই তৈরি হয়ে গেল প্রসিদ্ধ আরবের বাসবুসা ডেজার্ট। সামান্য উপকরণ দিয়েই তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।